এ যেন কুম্ভকর্ণের ঘুমকেও হার মানালো এক চোর। থাকছে বিস্তারিত রিপোর্ট। এসেছিল চোর চুরি করতে, কিন্তু দেওয়ালে হেলান দিয়ে শটানে ঘুমিয়ে পড়ল সে চোর। দেখুন সেই ভিডিও। অতপর গৃহস্থ ঘুম থেকে উঠে চোরের এই আজব ঘুম দেখে চোখ কপালে। ডাকা হলো পুলিশকে, কিন্তু পুলিশকেও চোরের ঘুম ভাঙাতে নাস্তানুবোধ হতে হলো। পুলিশ এক বালতি জল ঢেলে চোরের ঘুমে নেশা ছাড়াতে হলো। এই আজব ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর থানাধীন জেল রোডের সৎসঙ্গ লেনে। জানা গেছে, ওই এলাকার রাজশ্রীনাথের বাড়িতে এক ভাড়াটিয়া মহিলা ঘুম থেকে উঠে বাথরুমে যেতে চাইলে দেখতে পান এক চোর বাথরুমে দিব্যি ঘুমোচ্ছে। তো তিনি তখন ভয়ে চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন পরিবারের অন্যান্য লোকজন, আশেপাশের মানুষজন। সকলে ওই চোরকে ডাকাডাকি করলেও সে দিব্যি ঘুমিয়ে যাচ্ছিল। পরে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ, কিন্তু পুলিশও চোরের ঘুম ভাঙাতে কার্যত নাস্তানাবুদ হতে হয়। পরে চোরের ওপর এক বালতি জল ঢালা হয়। দেখুন সে ভিডিও। এ যেন কুম্ভকর্ণের ঘুমকেও হার মানালো চোর।
হইতে পারে না না আবার কথা হচ্ছে আসবেন কইছে।
তালা বং ধরিয়া পড়ে রইছে।
না না, তারই ফটো আসলো অখিলেশ রয়েছে সবটা দেখা। ওই বিহারি ওইটা।
এ তখন বিন্দাস ঘুমা ইয়ে করে রে।
ওখন বং ধরছে, ঘুমানি নাই।
না, টয়লেটের গন্ধ লাগা নাই তো লাগবে।
বাহ, সে তো হে ওদিকে
গেটে দিয়ে ঢুকছে, ওই যে গেটের বাস খুললা লাইছে।
লম্বা বাস ও বাস।
ইয়েটাতে লাগাইতে তারের বাসটা খুললা ঢুকছে।
মানুষ।
আরাম করে যাইতো।